হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা সবাই দেখেই বুঝতেই পারছো। তো সামনে তো পুজো, তোমরা সবাই জানো। তো পুজোর আগে বাড়িঘর পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, তো আমিও সেটাই করছি। তো এই রুমটার মধ্যে আমার বাবা মা থাকে। তো এই রুমটা আমাদের অনেকটাই বড়। এই রুমটা পরিষ্কার করা মানে একটা বিশাল ব্যাপার, এরকম যুদ্ধ জয় করা। তো এই রুমটা আমি তাই পরিষ্কার করতে লেগে গেলাম, যেহেতু আজ রবিবার ছুটির দিন আছে। তো মা এমনি সময় পাচ্ছিল না দেখে আমিই করছি।
Friends, good noon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 8 সেপ্টেম্বর, রবিবার। তো আমার অবস্থা তো দেখছোই, ঘেমে ঠেমে, তাও এখন একটু গামছা দিয়ে মোছার পরে একটু কম, মানে একদম টপ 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 করে জল পড়েই যাচ্ছে, একদম খুব বাজে অবস্থা। মানে ঘরটা ঝাড়াঝাড়ি করছি। এই ঘরটা আমাদের বিশাল বড়, দেখো অনেকটা বড়, অনেক মানে অনেকটাই বড়। মানে আমাদের যে রুম, লোকের মোটামুটি দুটো রুমের বেশি তো হবেই, মানে অনেক, মানে মানুষের, সবাই তো আর এত বড় রুম করে না। তো এই রুমটা বিশাল বড়, মানে ঠাকুমার জন্য, ঠাকুমার মানে আর কি বড় রুম লাগতো, এরকম একটা ব্যাপার ছিল। তো অনেকটা বড়। ওই দেখো, ওই দেখো ওয়াল, ওই ওয়াল ওটা শুরু, আর ওই দেখো কতটা, এই দেখো আর ওই যে শেষ। আবার এদিকেও একই রকম, এই দেখো একদম ওই যে কোনাটা, তাহলে কতটা বড় এই রুমটা। মানে আমি তো আগে সাহসই পেতাম না, এখন দেখি মা সময় পায় না, তো ওই জন্য ধরলাম। মানে এই রুম ধরা মানে সেদিনের জীবন নষ্ট, মানে এরকম একটা অবস্থা। মানে এখনও কিছুই হয়নি, খালি ওপরটা কোনো রকম করে একটু ঝেড়ে নামালাম। এখন এই যে বিছানা টান দেবো, চৌকি এগুলো সব, তোষক টোষক সব বাইরে, এগুলো টান দেবো। ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার অবস্থা আজকে খুব খারাপ।
আমাদের বাড়িটা হলো প্রায় 30 বছরের, 30 বছরের থেকে একটু কম হবে। তো পুরনো বাড়ি যা হয়। আর এই দেখো গামলাটা, এই গামলাটা মা তিনটে মতো সুতির কাপড় দিয়ে রেখেছিল, খুব সুন্দর, তাই না বলো গামলাটা? আর এরকম গামলা বালতি মা মাঝে মধ্যেই রাখে, ওই হরেক মাল যে যায়। তো আরেকটা গামলা আছে আমাদের, সেটা হলো বাথরুমে। এই গামলার কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, তো সেটা একটু মুছে রাখছিলাম। আর এদিকে দেখো আমার মোটামুটি ঝাড়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমাদের বাড়িতে ছোটোখাটো ফার্মেসি একটা আছে আর কি, মানে এত ওষুধ, গরু, কুকুর, মুরগি, বিড়াল, মানুষ, সবটার, মানে সব ধরনের ওষুধ মোটামুটি আমাদের বাড়িতে আছে। তো এই ওষুধগুলো ঠিকঠাক করে গুছিয়ে না রাখলে বাবা খুঁজে পাবে না, তারপরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে, তাই আমি গুছিয়ে রাখছিলাম। এই যে সিন্দুকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিন্দুক। তো এই সিন্দুকের উপরটা সুন্দর করে মুছে নিলাম। মুছে আমি ওই ওষুধগুলো, যার যেটা ওষুধ ওই প্লাস্টিকে প্লাস্টিকে করে সুন্দর করে গুছিয়ে রেখে এবার আমি ঘরটা মুছে নিচ্ছিলাম।
তো এখন আমি এই যে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছে, যাচ্ছি ওই দোকানে, যাচ্ছি শ্যাম্পু আনতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কিছু বলতে পারছি না।
তো আমাদের রাস্তা তো তোমরা সবাই চেনো। আর ওই দেখো দোকানটা, তো আমি দোকানে চলেও এসেছি। এখান থেকেই নেই শ্যাম্পু বা ছোট ছোট টুকিটাকি জিনিস। শ্যাম্পু নিয়ে এবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আমি একদম বাথরুমে স্নানে চলে যাব। তো দেখো আমি একদম স্নান করে শ্যাম্পু করে ঘরে চলে এসেছি, এবার পুজো দেব। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।